Hello friends, welcome to my another blog. আজ নাইনথ আগস্ট শনিবার, আর আজকে রাখী পূর্ণিমা, খুব ভালো দিন। ভাবলাম একটু নারায়ণ আর সত্যনারায়ণ পুজো দেবো। তো নারায়ণের জন্য একটু পায়েস বসিয়েছি সকালবেলা উঠেই, আর নারায়ণকে পায়েস ভোগ দেবো, আর সত্যনারায়ণের তো সিন্নি আছেই। তো সঙ্গে থাকবেন, কী কী করলাম পুরো ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা উঠে আমি আগে পায়েসটা করে নিই, তারপর পুজোর জোগাড় করবো। তো এই যে মোটামুটি আমার পুজোর জোগাড় হয়ে গেছে। পুরোহিত মশাই দশটার সময় আসবে বলেছে, তো হাতে প্রচুর টাইম ছিল, তো আস্তে ধীরে সব পুরো মানে জোগাড় করেছি। সঙ্গে ছেলে মেয়ে অনেক হেল্প করেছে। এখন আমার হাজব্যান্ড আর আমার মেয়ে বসেছে সিন্নি বানাতে। তো পুরোহিতের মাপ অনুযায়ী সিন্নি বানাচ্ছে। তো সিন্নি কী কীভাবে বানিয়েছি আমরা আপনাদের আরেকটা ব্লগে অবশ্যই জানাবো। তখন বাপ মেয়ে বসে সিন্নি রেডি করছে, আর পুরোহিত মশাই চলে আসবে এক্ষুনি। তো এই যে আমাদের প্রায় সিন্নি মাখা শেষ। সিন্নি মাখা হয়ে গেলে আমাদের মানে হয়ে যাবে মোটামুটি আয়োজন। ছোট্ট করে আয়োজন, একটু নৈবেদ্য সাজিয়েছি, সিন্নি দেবো, আর নারায়ণের জন্য একটু পায়েস বানিয়েছি, আর একটু মিষ্টি, ব্যাস ছোট্ট করে একটু আয়োজন করেছি। আর ইচ্ছা আছে আজকে একটু যজ্ঞ করার। আর দেখুন পুরোহিত মশাই কী সুন্দর করে ঘট বসার জন্য জিনিস জায়গাটা সাজাচ্ছেন। আমার এত ভালো লেগেছে, এটা ভিডিও না করে আমি পারলাম না। এত সুন্দর করে পাঁচটা কালার দিয়ে, সাদা, লাল, হলুদ, একটা সবুজ, আর একটা কালার ছিল একটু মেটে মেটে কালার। তো এটা তো নারায়ণ পুজোর বা সত্যনারায়ণ পুজোর ঘট বসাতে এটা মাস্ট, পাঁচটা কালার। আমরা তো এমনি ঘরে যেটুকুনি থাকে, যেই আবির থাকে লক্ষ্মী পুজোর ঘর, সরস্বতী পুজোর ঘর, সেই আবির দিয়ে এইভাবে বসিয়ে দিই নিচে ধান দিয়ে। কিন্তু ভাবলাম এই পুজোটা তো উনি ওনার মতন করে একটু সাজিয়ে নিক, তো সঙ্গে সঙ্গে আমি একটু ভিডিও করে নিলাম, কারণ আমার এত ভালো লাগছিলো দেখতে। আর আশেপাশে আলপনাগুলো মানে মেয়ের আঁকা গতবার লক্ষ্মী পুজোতে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, সুন্দর করে উনি মানে সাজিয়ে নিলেন ঘট বসানোর। তারপর ধান দিয়ে দিল, এবার ঘট বসিয়ে দেওয়া হলো। তো ঘট আমি সব আমি নিজে রেডি করে রেখেছিলাম আগে। তো এই যে পুজো শুরু হয়ে গেছে। আমার অনেক দিনই ইচ্ছে ছিল যে একটু সত্যনারায়ণের সিন্নি দেবো, তো হয়ে উঠছিল না। এর আগের পূর্ণিমাগুলোতে যা বৃষ্টি পড়ছিল, তো ভেবেছিলাম আগের পূর্ণিমাতেই দেবো। আমি সব কিনে রেখেছিলাম যে মানে কাপড় টাপড় যা দেওয়া ঠাকুরকে, কিন্তু সেটা আর দেওয়া হয়নি বৃষ্টির জন্য, জল জমে গেছিলো। তো এবার ওনাকে হঠাৎ করে আমি ওনাকে ফোন করলাম, উনি বললেন যে জানাবেন। তো দুদিন আগে উনি কনফার্ম করলেন যে উনি টাইম পাবেন। ভাবলাম যাক একটু মানে রেডি করে নিই। এই যে আমার নারায়ণ, তো নিজে হাতে কোনোদিন আমি সিন্নি বানাইনি, এই জীবনে প্রথম সত্যনারায়ণের সিন্নি আমি নিজে হাতে দিলাম। তো পুরোহিত মশাই সব বলে দিয়েছিল কোয়ান্টিটিগুলো।
নমঃ শিবায়,
তো আমার মেয়ে শাঁখ বাজাচ্ছে আর ছেলে কাসর বাজাচ্ছে।
গন্ধং নমঃ শিবায় নমঃ গন্ধং বসিয়া ধরায়।
কাউকে তেমন বলা হয়নি, কারণ হঠাৎ করে ঠিক হচ্ছে আর একদম ছোট্ট করে ঘরোয়া করে করছি বলে কোনো কিছুর আয়োজন নেই, শুধু একটু পায়েস ভোগ দিয়েছি আর সিন্নি, এই জন্য কাউকেই কিছু সেভাবে বলা হয়নি।
বিপ্র কহে কি হইবে বলিবে তোমায়। ফকির কহেন বিপ্র প্রভৃতি বাতায়, দ্বিজ কহেন নিত্য ভিক্ষা নিবে খায়, আজি নাই ভিক্ষা নিলে দুঃখ চিন্তা তাই। ফকির কহেন বিপ্র যাও নিজ পুর, আমারে অর্চিলে হবে সব কষ্ট দূর।
এখন সত্যনারায়ণের পাঁচালি পড়া হচ্ছে। আমি এই জীবনে প্রথম সত্যনারায়ণের পাঁচালি শুনলাম আর কি।
বিপ্র কহে নিত্য পূজি শিলা নারায়ণ, তাহা বিনা করিত কি স্নেচ্ছ আচরণ। ফকির বলেন হাসি শোন বিপ্রবর, বেদ বা কোরআন কিছু নহি মতান্তর।
তো আপনারাও কে কে সত্যনারায়ণ পুজো করেন রেগুলারলি অবশ্যই আমাকে জানাবেন।
যেই
এখন পুজোর প্রায় শেষের দিকে আরতি হচ্ছে, এরপর যজ্ঞ পুষ্পাঞ্জলি আর যজ্ঞ বাকি আছে। একটু হোম যজ্ঞ করানোর একটু আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কারণ ভীষণ মানে প্রবলেমের মধ্যে দিয়ে আমার ফ্যামিলি যাচ্ছে, অসুখ বিসুখ অনেক কিছু, অনেক সমস্যার সাথে যুদ্ধ করতে হচ্ছে, রোজই নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে মানে উঠতে হচ্ছে। তো এত সমস্যা, ভাবলাম একটু সত্যনারায়ণের পুজো করি, যদি সমস্যাগুলো একটু কমে ঠাকুরের কৃপায়।
প্রণীত কর্ম
তো সেই জন্যই অনেকটা মানে মনের আশা নিয়ে এই পুজো আয়োজন করেছি। ঠাকুর নিশ্চয়ই মঙ্গল করবে, আমাদের কথা শুনবে। এই যে যজ্ঞ শুরু হলো এখন, উনি যজ্ঞের আয়োজন করছেন।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা
তো খুব সুন্দর যজ্ঞের আগুনটা জ্বলেছিল আর খুব মানে মনে মন সত্যি খুব শান্ত হয়ে গেছিলো, মানে এত ভালো লাগছিল পুজোটা করার সময়, মনে হচ্ছিলো অনেক শক্তি মনে পেয়েছি।
ওম ওম তদ্বিষ্ণু পরমং
যে কোনো সমস্যাকে নিজেকেই সমাধান করতে হয়, যুদ্ধ করতে হয়, কিন্তু মনের শক্তিটা আস্তে আস্তে হারিয়ে ফেলেছিলাম।
ওম শ্রীং
আর পুজোটা দিয়ে মনে হলো মনে অনেক শক্তি সঞ্চয় হলো। এখন এই যজ্ঞতে দান করে যেটা, তো আমি আমার ছেলেকেও পাঠালাম যে বাবাকে একটু ধর, দুজনে মিলে। তো এই যে পুজো এখন প্রায় শেষের পথে, এবার শুধু শান্তির জলা চরণামৃত বাকি আছে।
কর্ম সাক্ষিণে
তো ছোট্ট পুজোর আয়োজন, বেশি সময়ও লাগে না একটুখানি পুজো করতে। আয়োজন খুবই কম আর ভীষণই মানে কম আয়োজনে পুজো, তো সেরকম কোনো অসুবিধাও হয় না। কিন্তু মনটা অনেক শান্ত হলো, মনে অনেক সাহস পেলাম যে মনে হলো যে না এবার কিছু হয়তো সমস্যাটা আমাদের কমবে, ভগবান আমাদের আশীর্বাদ করবে, সেই আশাই আমরা করে আছি। তো এই ব্লগটা এই পর্যন্ত, আমার পুজো শেষ। কেমন লাগলো আমার পুজোটা অবশ্যই জানাবেন। ভগবান সবার মঙ্গল করুক, সবার আশা পূর্ণ করুক, এই কামনাই করি। আজকে আসি, নমস্কার।